আসসালামু আলাইকুম দর্শক, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি কোথায় আছি। আমি মনিরুজ্জামান মনির রিফাত ভাইয়ের যেই প্রবাস বন্ধু পোলট্রি ফিড এবং চিক্স রয়েছে তার অফিসে রয়েছি। আর তার যে অফিসটা যে জায়গাটা অবস্থিত তার হচ্ছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার দুর্গাডাঙ্গা বাজারে। তো রিফাত ভাইয়ের কাছে আমরা অনেকবারই আসছি, তো আবারও আসলাম। আসলে সামনে শীতকাল আসছে, আর শীতের সময় মুরগির একটু যত্নটা একটু সতর্কতার সাথে নিতে হয়। তো মুরগির কিভাবে আপনারা যত্ন নেবেন আর মুরগির কোন কারণে কোন সমস্যা হয় সেই কারণটা আমরা জানার চেষ্টা করব। তো আপনারা কিভাবে মুরগি লালন পালন করলে সফল হতে পারবেন আর ডিমের মুরগির কিভাবে যত্ন নেবেন সে সম্পর্কে একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো এবং রিফাত ভাইয়ের কাছ থেকে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল, আমার সাথে থাকবেন প্রবাস বন্ধু পোলট্রি এবং চিক্সের মালিক মনিরুজ্জামান মনির রিফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি তোফাজ্জল ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আমরা তো আপনার এখানে প্রতিনিয়ত আসি, আজকে আবার ছুটে আসলাম। তো আমাদের সামনে তো শীতকাল চলে আসতেছে, শীতকালে মুরগি লালন পালন করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় মানুষের। তো আজকে আমাদেরকে শীতকালীন সম্পর্কে কিছু পরামর্শ দিবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে প্রশ্নগুলো করার জন্য। আসলে শীতকালীন সময় যারা আমার নতুন খামারি আছি এবং পুরাতন খামারি আছি, বিভিন্ন ভুলের কারণে আমাদের মুরগিগুলো মারা যায়। যারা মাংসের জন্য করি, বেশিরভাগ সময় দেখা যায় যে শীতের সময় অনেকে খামার বন্ধ করে দেয়। প্রবল শীত আমাদের উত্তরবঙ্গে কিন্তু বেশি, দিনাজপুর পঞ্চগড়ে অনেক বেশি। তো আমি দেখি যে মুরগি লালন পালন করতে গেলে প্রথম পর্যায়ে আসে লিটার ব্যবস্থাপনাটা, তারপরে আপনার বাসস্থানটা এবং তার পরিষ্কার পরিচ্ছন্নতাটা।
আচ্ছা।
এই তিনটে জিনিস যদি তারা এ ক্যাটাগরিতে না রাখতে পারে, বি ক্যাটাগরিতে রাখে, তো খুব সমস্যা হয় না। কিন্তু দেখা যায় যে আমি শীতকালে মুরগি পালতেছি, এই সময় আমরা কি কি ভুল করে থাকি, আমরা লিটারগুলো ভালো মতো পরিচর্যা করি না, এবং আমাদের পর্দা যেটা আছে পর্দাটা আমরা মানে ঠিক সঠিক সময় উঠানামা করি না, এবং খাদ্য যেটা আছে এটা ঠিকমতো দেই না, এবং মাল্টিভিটামিন মাল্টিমিনারেল যেগুলো আছে, পিএস, বিভিন্ন ধরনের যে মানে প্রবলেমগুলো আছে আমরা এগুলো জানি না।
আচ্ছা।
এবং এমন জায়গাতে আমরা খামার করছি যেখানে কোনো কি নেই, পরিবেশ নাই, ঝোপ ঝাড়ে বিভিন্ন জায়গাতে, ঠিক আছে। তো মূলত কথা হলো যে যদি কোনো ব্যক্তি ঠান্ডার সময় সেট করে থাকে, যেমন ডিমের মুরগি করে বা মাংসের মুরগি করে, মাংসের মুরগি তো দুই মাসের পরেই আউট হয়ে যায়। তো আমি ডিমটা নিয়ে আলোচনা করি যে ব্রুডিংয়ের একটা বিষয় আছে, কীভাবে ব্রুডিং করবো ওটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করতেছি, বড় মুরগি নিয়ে আলোচনা করি। তো ডিমের ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যেন আমার মুরগিগুলো ঠান্ডা না লাগে।
আচ্ছা,
এমনিই তো ঠান্ডা, ঠান্ডা থেকে বাঁচতে হবে।
ঠান্ডা থেকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখতে হবে।
ঠান্ডা থেকে বাঁচতে গেলে কী করতে হবে, আমাকে লিটারটাকে ঠিক রাখতে হবে। লিটারটাকে ঠিক রাখতে গেলে কী করতে হবে, অ্যামোনিয়া হওয়া চলবে না,
আচ্ছা,
আমার মুরগির জন্য রক্ত আমাশা না আসে।
আমার মুরগির জন্য কক্সিডি মানে যেটাকে রক্ত আমাশা বলে, যেমন হিমাগিলা, প্যারাসিলা, এগুলো রোগগুলো আছে, মাইক্রো প্লাজমা, এগুলো যেন না হয়, ঠিক আছে। তা এগুলো না হতে গেলে আপনাকে সর্বপ্রথমে করতে হবে কি, লিটারটাকে সকালবেলা লিটারে আপনি মনে করেন যে যদি আপনি অপশনের ইউকা আছে এক মিলি বিশ লিটার পানিতে যদি ইউজ করেন তো মুরগির লিটারের পাকস্থলীতে চলে যায়, চলে গেলে কী হবে না, তার পাকস্থলীতে কী হবে না, গ্যাস হবে না।
আচ্ছা,
আর যখন পাকস্থলীতে গ্যাস হবে না, তার লিটারটা যখন বাইরে আসবে সেটাও কী হবে না, গ্যাস হবে না, গ্যাস কিন্তু হবে না ভাই। মানে আপনি যদি ইউকাটা ইউজ করতেছেন, ইউকা এমন একটা মেডিসিন যেটা আপনি ইউজ করার ফলে কী হবে না, গ্যাস হবে না, দুর্গন্ধ ছড়াবে না।
না গ্যাস হবে না।
হ্যাঁ, ইউকা ওটাই অপসনিন কোম্পানির এক মিলি মানে বিশ লিটার পানিতে আমি ইউজ করি।
ইউকা এটা কোন কোম্পানির? এক মিলি বিশ লিটারে
হ্যাঁ, বিশ লিটারে, অথবা আপনি এক মিলি বিশ বিশ লিটার পানিতে গুলে স্প্রেও করতে পারেন বাইরে, দুর্গন্ধ হবে না।
বাইরে
দ্বিতীয় পদ্ধতি হলো সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠলো, আপনার ওয়ার্কারেরা কাজ করতেছে বা আপনি নিজে কাজ করতেছেন, লিটারটা অবশ্যই আপনার চার চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি হতে হবে।
চার পাঁচ ইঞ্চি
হ্যাঁ, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হতে, দুই ইঞ্চি লিটার দিলে কিন্তু হবে না, গু চেপটে যাবে। কোথায় যাবে? ফ্লোরে যাবে। ফ্লোরে গেলে কি মুরগির পায়ে লাগবে, মুরগি তখন ঠোকর মারবে।
ফ্লোরে। জি,
অথবা এক ধরনের প্রোবায়োটিক পাওয়া যায়, এটা আমরা ইউজ করতে পারি, সেটা হ্যাঁ probiotic active three W A C I কোম্পানির Active three W A C I কোম্পানির, ওইটা আমার এক মিলি মানে তিন মিলি তিন গ্রাম পাউডার এক লিটার পানিতে মিক্স করে আমরা স্প্রে করাইতে পারি।
probiotic active active three W. আচ্ছা,
কোথায় স্প্রে করাতে পারি? লিটারের উপরে স্প্রে করতে পারি বা মুরগি খাওয়াইতে পারি।
লিটারের উপরে
এটাও মানে ভালো একটা প্রোবায়োটিক। তো এই প্রোবায়োটিকটা যদি আমরা খাওয়াই দিই মুরগিকে, এটা আছে পোলট্রি স্টার সল যেটা, ওটাতে আমরা খাওয়াই দিই, মুরগি কি থাকবে? সুস্থ থাকবে। পোলট্রি স্টার সল আছে, এভিগার্ড আছে ইওনের,
ওটি খাওয়ানো যায়?
হ্যাঁ খাওয়া যাবে এটা, মানে প্রোবায়োটিক সবাই খাওয়ায়।
ও, সবাই খায়।
যেটা আপনার অ্যাক্টিভ থ্রি ডাব্লু আছে, ওটা শুধু জিরো বাচ্চার ক্ষেত্রে যখন বাচ্চাটা আসে, মানে প্রথম আসে যখন আপনি ব্রুডিংয়ে ছাড়লেন পেপারে, তখন ওরা কী করে দেয়?
জি, আচ্ছা,
পায়খানা করে দেয়। ওরা ঠোকর মারে, কিছু ঠোকর মারে পায়খানাটায়, তখন জীবাণুটা ভিতরে চলে যায়।
পায়খানাটা
অ্যাক্টিভ অ্যাক্টিভ মানে যেটা আপনার থ্রি ডাব্লু, ওটা শুধু জিরো বাচ্চার ক্ষেত্রে আপনি স্প্রে করতে পারবেন, আর বড় মুরগিকে আপনি খাওয়াইতে পারবেন পানির সাথে খাওয়াইতে।
পানির সাথে মিশিয়ে
কিন্তু যখন আপনি মুরগিটা ঘরে আসতেছে, বাচ্চা জিরো বাচ্চা, তখন আপনি পেপারটাতে স্প্রে করে দিলেন, তাহলে এটা কী হয়ে গেল? প্রোবায়োটিক হয়ে গেল।
প্রোবায়োটিক হয়ে গেল,
সে যে ঠোকর দেয় কী দিল? জীবাণু না দিয়ে প্রোবায়োটিক খাইলো, তাহলে পেটের ভিতরে গেলে কী হলো? সমস্যা হবে না।
সমস্যা হলো না।
শুরু থেকেই সে জীবাণুমুক্ত হলো, ঠিক না? তাই এটা বিষয়ে পরে কথা বলবো। তো আপনি যখন প্রোবায়োটিক মুরগিটাকে ইউজ করবেন, তখন কিন্তু মুরগি কী থাকবে? সুস্থ সবল থাকবে। তারপরে সকালবেলা যখন লিটারটাকে কী করতেছেন, লিটার থেকে আপনি চাইলে চাইলে গুড়া পায়খানাটাকে বাইর করতেছেন, একবার বার করে দিয়ে দিলেন, এক হাজার মুরগির জন্য এক বস্তা বাইর হয়ে গেল।
জি
আবার মনে করেন যে আপনি সন্ধ্যাবেলার আগে আরেকবার আপনার কর্মচারীরা বা আপনার নিজে করে দিলেন, তাহলে লিটারটা কী থাকলো? ফ্রেশ থাকলো না?
হ্যাঁ, এটা ফ্রেশ ফ্রেশ থাকলো।
লিটার ফ্রেশ থাকলো। এবং লিটারটাতে আপনি ইউজ করতে পারবেন চুন, চুন।
চুন।
এক হাজার মুরগির জন্য দশ কেজি চুন আপনি গুঁড়া চুন লিটারের সাথে পুরোটা কি দিলেন, ফলের সাথে মিক্স করে দিলেন, তাহলে কি হবে না, অ্যামোনিয়া গ্যাস
অ্যামোনিয়া গ্যাসটা আর হলো না।
না, অ্যামোনিয়া গ্যাসটা হলো না। আর যখনই অ্যামোনিয়া গ্যাসটা হলো না তখন কি থাকবে, মুরগি সুস্থ থাকবে।
সুস্থ
পাশাপাশি আপনাকে মুরগির যে এক হাজার মুরগির জন্য আমরা কিন্তু ভুল করি টাকার ভয়ে, অথবা মানে যদি ভালো প্রোডাকশন আমরা চাই, মুরগি যদি সুস্থ রাখতে চাই, এটা শুধু শীত এবং ঠান্ডার জন্য গরমের জন্য নয়, এক হাজার মুরগির জন্য কমপক্ষে পঞ্চাশটা পানির পাত্র, পঞ্চাশটা কী দেওয়ার দরকার, খাবার পাত্র দেওয়ার দরকার।
খাবার
সায়েন্টিস্টরা বলতেছে আপনারা চল্লিশটা দেন, এক সাইড থাকবে, লাইন হয়ে থাকবে আপনার, এক লাইনে পানির পাত্র দিলেন, আবার দুই হাত পর কি আবার খাবার পাত্র, আবার দুই হাত পর পানির পাত্র, তাহলে আপনি সারিবদ্ধ সারিবদ্ধভাবে থাকলো, মুরগিটা এভাবে পানি খাচ্ছে, বেশি কী খাচ্ছে, খাবার খাচ্ছে, আবার এ পানি খাচ্ছে, খাবার খাচ্ছে।
খাবার পাত্র
আপনি একটা যদি এখানে দেন, একটা ওইখানে দেন, এখানে দেন, এলোমেলো দিলে কী হবে ভাই,
দৌড়াদৌড়ি করবে, সমস্যা।
দৌড়াদৌড়ি করবে, পানি পাত্র ফালাই দিবে, ওরা খাবে না ঠিক মতো। আর যখন আপনি লাইন করে দিবেন, একশো মুরগির জন্য পাঁচটা করে পানির পাত্র দিবেন, খাবার পাত্র পাঁচটা দিবেন, তখন মুরগি দশটা করে খাচ্ছে, একটা মুরগি সুন্দর করে গোল করে খাচ্ছে, মুরগি আপনার সুস্থ থাকতেছে, মুরগির প্রোডাকশন ঠিক থাকতেছে। মুরগি যখন সুস্থ তখন আমিও হ্যাপি, আমরা খামারেরও কি হ্যাপি।
জি,
আমরা খামারের এই জায়গাগুলোতে ভুল করে থাকি,
মুরগি সুস্থ থাকলে তো ডিমও ভালো আসবে, প্রোডাকশন বেশি।
ডিমও ভালো আসবে। আমরা আরেকটা জিনিস করি কি, খাবারটা আছে না, খাবারটা কিন্তু বেশ কম বেশি করে ফেলাই। আমি সাতটার সময় যদি খাবার দেই, আমাকে সাতটায় খাবার দিতে হবে, একটা লেভেল থাকতে হবে মুরগিটার।
আচ্ছা,
অনেকে করে কি খালি শাক সবজি পাগলের মতো খাওয়াচ্ছে। আরে ভাই, মুরগির ডিম প্রোডাকশনে মুরগিকে অত শাকসবজি খিলে বা শাকসবজি খিলে যাবে না তো। একটা মুরগি তো রেঞ্জ আছে, রেঞ্জ আছে না, ওই খায় প্রতিদিন আশি গ্রাম খাবার, আপনি চল্লিশ গ্রাম খাবার শাকসবজি খাওয়াই দিয়েছেন, শাকসবজিটা খাওয়ান, সেটাও আপনাকে পরিমাপের ভিতর হতে হবে।
জি জি।
যদি শাকসবজি ঠান্ডার সময় কিন্তু শীত ঘাস খিলানোই যাবে না,
ও, ঠান্ডার সময় খিলাইলে সমস্যা হবে,
সমস্যাটা বেশি, কারণ ঘাসের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কী থাকে, পানি থাকে।
পানি থাকে।
আপনি একটা ঘাস খিলাইলেন, ওই ঘাসটা যদি আপনি রোদে শুকান, শুকার পরে ওর জীবাণুটা যেটা মানে ময়লা টয়লা সব ঝরে চলে গেল, ঠিক আছে কথাটা, তারপরে যদি আপনি খাবারের সাথে মিক্স করে দেন, ওটা ব্যাপার আলাদা, ঠিক আছে। আমরা করি কি, ডাইরেক্ট ঘাস আনিয়ে দিয়ে দিলাম, মুরগি খায়াটা একদম মানে ব্যাকুলতার মতন সৃষ্টি করে এটা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি,
এটা একটা ধাপ গেল। আর দ্বিতীয় ধাপ যেটা হলো যে ঠান্ডার সময় যদি বেশি তীব্র ঠান্ডা হয়, প্রচণ্ড ঠান্ডা হচ্ছে, আমাদের আসরের পরেই কিন্তু যে পর্দাটা আছে আমাদের কী করতে হবে, ফালাই দিতে হবে।
অনেক প্রচন্ড ঠান্ডা হয়, ফেলে দিতে হবে।
পর্দাটা ফালাই দিতে হবে, লাইট আমরা জ্বালা করে দিয়ে দিলাম, ঘর কী হলো, তাপ হয়ে গেল। যদি বেশি তাপ হয়ে যায়, এক পাশে আমরা কী করলাম, একটু ফাঁকা করে দিলাম, ওই হাওয়াটা আর পাশ দিয়ে কী হলো, পাস হয়ে বাইর হয়ে গেল। এটা লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে কথাটা।
ঠিক আছে,
এবং সকালবেলা যদি আমরা কুসুম কুসুম গরম পানি খাইতে দিই, কোনো কি নাই সমস্যা, কোনো সমস্যা হবে না।
সমস্যা নেই।
এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে প্রতি পনেরো দিন পর পর সুস্থ মুরগিকে আপনারা কি মনে করেন পিএস খাওয়াতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে ডিমের মুরগিকে, এবং আপনার ডাব্লিউএস দিতে হবে, মাসে একবার হলেও ডাব্লিউএস খাওয়াইতে হবে, দুইবার হলেও খাওয়াইতে হবে। এবং আছে B one B two B সিক্সের কারণে কি পা পড়ে যায়। একটা মুরগি অনেক দিন ধরে ডিম দিচ্ছে আপনার কাছে, মুরগিটার আপনি কি নিচ্ছেন না, ভালোভাবে পরিচর্যা নিচ্ছেন না।
জি।
আয়রন যেমন ফেরোভেট, একমি কোম্পানির অসাধারণ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা যদি আমরা প্রতি পনেরো দিন পর বা তিন দিন করে চালাই রাতের পানিতে এক মিনিট তিন লিটার পানি দিতে, আর যে মোলটা আছে না, মাথার মোলটা এত ঝকঝক থাকবে, মোটামুটি তেরো থেকে চোদ্দোটা রোগের কাজ করে
তেরো থেকে চোদ্দোটা রোগের
রোগে। জি, আমরা অনেকেই মুরগি ডিমের মুরগি পালি, অথচ এক ফর্মুলা চিনি না।
এই ফর্মুলা।
এক ফর্মুলা ভাই আসলে চিনি, এটা এটা হাস্যকর কথা, হয়তো বলতে রিফাত ভাই অনেক কিছু জানে বা চাওয়া না, আমি যেটা শিখছি জানছি আপনাদের জানাই দিচ্ছি।
হ্যাঁ, অনেকে চিনি। আচ্ছা,
আমি বলি না যে ভাই আমি খালি আপনাদের মাঝে আসি যে বাচ্চা বিক্রির উদ্দেশ্যে সব করতেছি, তা নয়। আমার কথা হলো আপনারা জানেন, বুঝেন, শুনেন, অল্প করে শুরু করেন। আগে মাংস দিয়ে শুরু করেন, করার পরে ডিমের ক্ষেত্রে আসেন, কারণ এটা একটা অনেক বড় জার্নি, অনেক বড় একটা টাইম। আপনি বিদেশ থেকে আসছেন, আসার পরে বিদেশ থেকে আবেগ হয় অনেক টাকা পয়সা এখানে নষ্ট করতে দরকার নাই তো। আপনি মাংস দিয়ে শুরু করে আস্তে আস্তে শিখে শিখে পা পা হাঁটি হাঁটি করে অনেক দূর যেতে পারবেন। তো আমার কথা হলো যে এই জিনিসগুলো যদি তারা লক্ষ্য রাখে তোফাজ্জল ভাই, আপনার এই আধুনিক কৃষি টিভির মাধ্যমে বলতেছি যে তারা যদি এই পরিচর্যাগুলো ঠিকমতো করে, খাবার, পানি এবং তাদের বাসস্থানটা যদি আপনারা ভালো রাখে, তা শীতের সময় মুরগির কোনো প্রবলেম হবে না।
হুম,
এবং খাবার ভাড়াটা প্রতি তিন দিন পর পর তারা সুন্দর করে জীবাণুনাশক দিয়ে ধুয়ে এবং পানির পাত্রটা ধুয়ে তারপর খাবার দেবে, তাহলে মুরগি কি দেখবে রানীক্ষেত, গামবোরো এই সমস্ত রোগ থেকে কী পাবে, পরিত্রাণ পাবে।
পরিত্রাণ
আমরা তো ভ্যাকসিন দেই ভাই, ভ্যাকসিন দিলেই যে রোগ হবে না তার কোনো মানে নাই।
না, ভ্যাকসিন দিলে তো
আপনি ভ্যাকসিন দিয়ে দিয়েছেন, গাঁত কি লেখাপড়ি গেল ভ্যাকসিন দিছি, ভ্যাকসিন দেওয়ার অর্থ হচ্ছে কি গামবোরো প্রতিরোধ করে।
না,
আমারে মুরগি দেখা কিছুদিন আগে গামবোরো হয়ে মুরগি মারা গেছে, অথচ আমরা ইন্টারভেটের ভ্যাকসিন করছি, তারপরে পাঁচশোর মতো মুরগি মারা গেছে, অনেক মুরগি মারা গেছে।
অনেক।
আমার এশিয়ার ডাক্তার তানজিরুল ইসলাম আসছিল, আসি ট্রিটমেন্ট দিয়ে গেল, দেওয়ার পর বলছে গামবোরো অ্যাটাক করছে, কিছু করার না, গামবোরো অ্যাটাক করছে, কোকসিডা হয়েছে, মানে আবার আসলে রক্তমাশা হয়েছে। ছেলেটা দেখে নাই ঠিক মতো, আমিও যাইতে পারিনি কয়েকদিন। মোটামুটি ওখানে তিন হাজার মুরগি ছিল, পাঁচশো মুরগি শেষ।
যাক, তিন হাজারেতে পাঁচশোতে আপনার কাভার হয়েছে।
হ্যাঁ, তো আরেকটা খামারিদেরকে মনে রাখতে হবে যে ডিমের মুরগিকে প্রতি বিশ দিন পর পর বা এক মাস পর পর ফ্রাসি টুয়েলভ নামে একটা ওষুধ আছে এসিআই কোম্পানির, ফেরাসি টুয়েলভ। আমি বলতেছি যে কোনো কোম্পানি প্রচার স্বার্থে না, আমাদের স্বার্থে আমরা বলতেছি, অনেক খামারিরা বোঝে না। এক মিলি তিন লিটার পানিতে কন্টিনিউ রাত্রেবেলা তিন দিন করে চালাবে।
এক মিলি তিন লিটারে।
হুম, লিভার টনিকের কোনো বিকল্প নাই।
জি,
লিভারকে ঠিক রাখতে গেলে কি চালাতে হবে? লিভার টনিক চালাইতে হবে।
লিভার টনিক
অনেক মানুষ জানে না লিভার টনিক কি, ঠিক আছে ভাই? এই যেমন এসিআই কোম্পানির আছে লিভার টনিক, তারপরে এসি লিভো, আপনার আছে মনে করেন যে ওই অপশনের আছে রেস্টোলিভ, সবচেয়ে ভালো লিভার টনিক। পাঁচশো এম এল এর দাম সাতশো আশি টাকা।
পাঁচশোর মধ্যে সাতশো আশি টাকা।
জি, এটা পাইকারি রেট, এখন কত হয়েছে জানি না।
আচ্ছা,
এটা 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 যদি ইউজ করে, তারপরে হ্যাপাটোভেট আছে আপনার এই একমি কোম্পানির, এটা ভালো ভালো। আপনি যখন লিভার টনিক চালাবেন তখন কি মুরগির লিভার ঠিক থাকবে, তারপর ওদের এনজাইমের কাজ করবে, তারপরে হচ্ছে রোমেনের কাজ করবে।
জি,
যখন ওদের লিভারটা ঠিক থাকবে তখন কি ওদের খাদ্যনালীটাও ভালো থাকবে, তারপর মুরগির কি থাকবে, সুস্থ থাকবে।
সুস্থ থাকবে।
এবং প্রতি যে আমি আপনাকে আগে দেখাই মানে বলি যে অরিগো স্টিম, যেটা এই যে অরিগো স্টিম, অরিগো স্টিম কিন্তু এটা একটা এসেনশিয়াল অয়েল।
জি, এসেনশিয়াল।
হ্যাঁ, যে এসেনশিয়াল অয়েল, এটা বাইরের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা চলার কারণে কি হবে, আমাদের মুরগির যে ধকলগুলো আছে, দেখেন মুরগিটা কি আসছে, এটা রক্তমাশা আসছে, হ্যাঁ দেখেন, তারপরে এরকম পায়খানা আসে, তারপরে এরকম জালি তৈরি হয়, তখন মুরগিটা কি হয়ে যায়, মুরগিটা আস্তে আস্তে মারা যায়।
রক্ত সমস্যা হচ্ছে। হুম। মারা যায়।
তো এই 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 আমরা যদি প্রথম স্টেপটাকে এই এই টেক আপ দিতে না পারি, তাহলে আমাদের দ্বিতীয় স্টেপ এটা হবে ভাই। তো তৃতীয় স্টেপ কোনটা হবে, এটা হবে।
ও তো
চতুর্থ স্টেপে যদি আমরা না চালাই তাহলে মুরগিগুলো নষ্ট হয়ে যাবে। তো আমাদের এই অরিগো স্টিমের কোনো কি নেই, বিকল্প নাই।
জি, বিকল্প নেই, ওরিগো স্টিম ভালো।
আমরা পাঁচ দিন পর থেকে যে কোনো বয়সে সপ্তাহে তিন দিন বা একদিন চালাইতে পারবো আখের পর্যন্ত। এটা নাভানা কোম্পানির খুবই ভালো একটা প্রোডাক্ট।
যাক, ভালো একটা প্রোডাক্ট তৈরি করছে তারা। আচ্ছা।
লিভারটা দেখেন অনেক সুন্দর ওরা দেখাচ্ছে এখানে, কারণ ক্লিয়ার যদি লিভারটা থাকে মুরগি কি থাকবে, সুস্থ থাকবে।
জি।
মুরগি যদি সুস্থ না থাকে তাহলে কখনো ভালো প্রোডাকশন হবে ভাই?
এই হুম। না না।
আজকে আপনি খামারে ঢুকে আপনাকে বলতেছে তোফাজ্জল ভাই আপনি কার কাছ থেকে মুরগি আমাকে নিয়ে দিলেন, ঠিক আছে, আমার মুরগি ঝোমেছে টোপেছে বিভিন্ন।
জি।
তো মুরগি ঝোমা টোপাটায় প্রথম স্টেপটা তার কি নাই, ঠিক নাই।
ঠিক নাই,
প্রথম স্টেপ কোথায় ঠিক নাই ভাই, তার গোড়া ঠিক নাই, মানে ব্রুডিং ঠিক নাই, ব্রুডিং ঠিক নাই, তার পরবর্তী সপ্তাহ ঠিক নাই, তার পরের সপ্তাহ ঠিক নাই।
লোডিং ঠিক নেই, বোর্ডিং ঠিক নেই।
মুরগি এমনি খেলে ধুলে বড় হয়ে গেছে, হঠাৎ করে মুরগি মারা যাচ্ছে, কলিজা বড় হয়ে গেছে, তার লিভার ঠিক নাই।
জি।
এটা শুধু শীতের জন্য নয়, সব কিছুতেই মানে এই জিনিসগুলো লাগবে। শীতের সময় বেশি করে পরিচর্যাটা বেশি করে লাগবে। মুরগি খাওয়া দাওয়া এবং পর্দা উঠা নামা করা। আপনার মুরগি দেখা যাচ্ছে যে সারা রাত পর্দা উঠা নাই, প্রচণ্ড বাতাস, মুরগি কোকড়া হয়ে আছে। একটা কথা, পরের দিন সকালে আপনি যান, আরে কী ব্যাপার পর্দা উঠা, আমার মনে নেই, তা মুরগি বাঁচবে?
না না,
প্রত্যেকটা খামারি ভাইদের উচিত আসরের পরেই, মানে সন্ধ্যা লাগার আগেই কি দিতে হবে, পর্দা ফালাই দিতে হবে।
ফলাই দিতে হবে,
এবং ফজরের আজান দিল, সাতটা আটটার সময় সূর্য উঠতেছে, আপনি এর আগে একটু একটু করে ফাঁকা করে দেন, তাহলে গ্যাসটা কি বাইরে হয়ে গেল, পরে আপনি পুরোটা পর্দার উঠে দিলেন।
বেরিয়ে যেতেছে।
বৃষ্টি আসতেছে, বৃষ্টি সব পর্দা আপনি ফালাই দিলেন। এই দিকগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং মেডিসিন শিডিউল যেটা আছে, সকালে আমি কী দিলাম, ক্যালসিয়াম দিলাম না সাদা পানি দিলাম না লিভার টনিক দিলাম, কোন দিন কোন সপ্তাহে কোন জিনিসটা আমার চললো, এই জিনিসগুলো তারা মনে রাখে, আমি মনে করি যে প্রোডাকশন ভালো হবে। এবং মাংসের মুরগি যদি করে, মাংসের মুরগি সুস্থ এবং সবল থাকবে। আমাদের প্রত্যেকটা চালানে আমাদের প্রত্যেকটা শিডিউল আছে। আমি যেগুলো মুরগি আমার সবসময় আমি ডক্টরের সঙ্গে জানার চেষ্টা করি যে ভাই এটা কীভাবে জানবো। এই যে অরিগো স্টিম সম্পর্কে আমার ধারণা ছিল না,
আচ্ছা, ওই স্টেশন পরে জেনে নিছেন,
পরে আমি জানছি যে এটা কী কাজ, এসেনশিয়াল অয়েল এটা কী কী কাজ করে। পরে আমি মুরগিকে চলাইছি, চলার পরে আমি কী পাইছি, রেজাল্ট পাইছি।
রেজাল্ট ভালো হয়েছে।
হ্যাঁ, এবং প্রতি পনেরো দিন পর পর আমরা প্রোবায়োটিক চলাই। প্রোবায়োটিক চলাইলে কি থাকে, মুরগি সুস্থ এবং সবল থাকে। এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে ভাই। এবং খাবারটা আজকে খাবার দিলাম বিশ গ্রাম, কাল দিলাম তিরিশ গ্রাম, চলা যাবে না।
আর
আশি গ্রাম খাবার আশি গ্রামে চালাইতে হবে। ডিমের মুরগি একটু বেশি যদি পানি খেয়ে ফেলে তাও সমস্যা,
পানি বেশি খেলে সমস্যা।
সমস্যা না, একটা দরকার অত মাপ আছে।
আচ্ছা রিফাত ভাই, আমরা তো প্রতিনিয়ত আপনার কাছে আসি, কারণ আপনি একজন অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন যাবৎ খামারে আছেন। তো আজকে আসলাম, আমরা আসলে অনেক মূল্যবান তথ্য আপনার কাছ থেকে জানতে পারলাম। আমিও আসলে এই ব্যাপারগুলো জানতাম না, তো আজকে আপনার কাছ থেকে আমি শিখলাম। যদি কেউ এখনো আমাকে মানে নক করে, আমিও তাদেরকে কিছু একটা ধারণা দিতে পারবো। তো আমরা প্রতিনিয়ত আসি, তো আবার আসবো। তো আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি হ্যাঁ, খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আসলে আপনারা তো খামার করেন, তো অনেক কিছুই জানেন না, তো অনেক কিছু না জানার কারণে অনেক সময় অনেক বিপদে পড়ে যান। তো এই সব কিছু জানার জন্য আসলে আমি মনে করি যে আমাদের এই ভিডিওটা যারা পুরোটা সময় জুড়ে সময় জুড়ে দেখছেন তাদের অনেকটা উপকার হবে। আর যে ভাই যেই সব নিয়মগুলো বললো সেগুলো যদি আপনারা ফলো করেন, আপনারা যদি একশো পার্সেন্ট সাকসেস না হতে পারবেন, আমি আশা করি যে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সাকসেস হতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো আপনার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আবার নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।